Hello everyone, welcome to back my channel. Lakshmi Puja পার হয়ে গেল, তারপরে আমি ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা আমলাশোলির প্যান্ডেল। এবছরের প্যান্ডেলটা কেমন হয়েছে, চারিদিকটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছে আমার। তোমাদের কেমন লাগছে? ভালো নিশ্চয়ই। ভিড়ের কোনো কমতি নেই কোথাও, সব জায়গাতেই ভিড় আছে, দেখতে পাচ্ছ? তোমরা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকো শেষ অবধি। এটা ছিল তারই একটা ক্লিপ মাত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমায় কমেন্ট সেকশানে জানিও, কেমন? এবারে চলে এসেছি আমলাশোলির প্যান্ডেলটাই দেখতে। শুধু বাইরেটা দেখলে হবে না, চলো ভিতরটাও দেখে আসি কেমন করেছে এবারে। না, ভিতরটাও ভালো করেছে, বেশ সুন্দর করেছে, তাই না? ভালো লাগছে তো?